Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো হচ্ছে ঠিক এইটাই বলেছিলাম বা এইটাই হবে ভেবেছিলাম। ভাই দেখো, মেগাস্টার Shakib Khan-এর একটা জায়গা তো একদম কনফার্ম, একটা মানে সেন্টার তো কনফার্ম, সেটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিন। সেখানে সে আর কাউকে ফার্স্ট প্রায়োরিটি তো পেতেই দেবে না, সেকেন্ড প্রায়োরিটি থার্ড প্রায়োরিটি তো বরবাদ বরবাদ আর বরবাদ থাকবে। কিন্তু অবাক করা বিষয়, এবার ভাবো যে বাকি ছবিগুলো যাবে কোথায়। মানে এটা যতটা হাসির যতটা খুশির, ততটা তুমি ভাবো যে বাকি কোনো একটা লোক একটা ইন্ডাস্ট্রি চালায়, একটা মানুষ, যে মানুষটা একটা দেশের সিনেমাকে রুল করে, ঠিক আছে, এটা নিয়ে সেলিব্রেট করবে না তো কী নিয়ে সেলিব্রেট করবে ভাই? এটা তো বলো, এটা তো মানতে হবে যে আজকে সিঙ্গেল স্ক্রিনে তার মাসিহা সে দাপট দেখাবে, খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু সে মাল্টিপ্লেক্সেও সেম জিনিসটা করবে, এইটা কিন্তু অবাক করা বিষয়। কারণ এটা কিন্তু রাফির ছবি না, রাফির ছবি মাল্টিপ্লেক্সে খুব ভালো চলে, মাল্টিপ্লেক্স ওনার্সরা জানে, যে কারণে তারা কিন্তু মাল্টিপ্লেক্সে এ ধরনের ছবিকে আরও বেশি সুযোগ দেবে। সেটা তাণ্ডবের ক্ষেত্রে হবে, কিন্তু সেটা কিন্তু মেহেদী হাসান হৃদয়ের প্রথম ছবি, তারপরেও মেগাস্টার Shakib Khan বলেই কিন্তু এটা সম্ভব ভাই। মানে ওনার ছবি যেমনটা মাল্টিপ্লেক্সে চলে তেমনটাই সিঙ্গেল স্ক্রিনে চলে, কারণ আর তো কেউ নেই। এবার বাকি আরও ছবি আছে, জঙ্গলি আছে, দাগি আছে, জিন থ্রি বলে একটা ছবি রয়েছে, যে ছবিটা সম্পর্কে আমি কোন বিন্দুমাত্র জানি না, আমি ছোট করতে চাই না, জানি না যখন জানি না সেটা, কিন্তু ছোট করতে চাই না কোনো ছবিকে। কিন্তু এটা তো মানতেই হবে যে Shakib Khan যেখানে দাঁড়িয়ে আছে সেখানে আর কেউ কি পাত্তা পাবে? মানে আমি চাইছি অ্যাটলিস্ট এই যে সিয়ামের যে ছবিটা রয়েছে, নিশোর যে ছবিটা রয়েছে, সব ছবিগুলো না অ্যাটলিস্ট নিজের ব্রেক ইভেন্টটা পার করুক, মানে অ্যাটলিস্ট এক মানে যে বাজেটে বানানো না সেই বাজেটটা অন্তত রিকভার করে নিক, সেটা একটা খুব ভালো একটা জিনিসপত্র হবে। Shakib Khan তো মানে রাক্ষস লেভেলে কালেকশন করবে, Shakib Khan তো জাস্ট মানে ওটা আসবেই কালেকশন করতে, ঠিক আছে, তো এটা হবে। কিন্তু বিষয়টা হচ্ছে, কালকে আমি সিনেবাজের পক্ষ থেকে একটা দারুণ পোস্ট দেখছিলাম, যে কারণে আমি খুব ইন্টারেস্টেড লাগলো। কালকে চ্যানেল আইয়ের পক্ষ থেকে একটা ইয়ে লেখা হয়েছে, প্রতিবেদন বেরিয়েছে, সেখান থেকে আর কি এইরকম পোস্ট এসেছে। এই হচ্ছে সেই পোস্ট, কী লেখা হয়েছে: এই ঈদে বেশ কিছু সিনেমা মুক্তি পাবে, তবে সিনেপ্লেক্সে সবচেয়ে বেশি আগ্রহী বরবাদ নিয়ে। বরবাদই সবচেয়ে বেশি শো পেতে চলেছে। তাছাড়া দাগি, জঙ্গলি, জিন টু, জিন টু না জিন থ্রি জানি না, ও সিনেপ্লেক্সে চলবে, এদের সবারই কম বেশি দর্শক রয়েছে। মেহেজাব মেহেজবান আহমেদ। তাছাড়াও এই ঈদে দুশোর মতো হলে সিনেমা রিলিজ হবে, কোনো মুভির কত হল পাবে বলে আপনি মনে করেন? এই কথাটা কিন্তু বলেছে। এবার দেখো, এখানে একটা মানে এই যে মেহজাবান আহমেদ বিজ্ঞাপন কর্মকর্তা স্টার সিনেপ্লেক্স, তিনি কিন্তু সেখান থেকে এই খবরটা দিয়েছেন। এবার দেখো, এটা বড় বড় বিষয় হচ্ছে যে এখানে কিন্তু মানে সিনেপ্লেক্সেরও, সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স বা যাই বলো, যেখানে একটু বেশি টিকিট প্রাইস হয়, সেখানেও কিন্তু ফার্স্ট চয়েস বরবাদ। এবার বরবাদ কিন্তু একটা সপ্তাহে যদি এত মারাত্মক চলে, বাকি ছবিগুলোকে কিন্তু সত্যি বলছি ডমিনেট করবে জাস্ট এই ছবিটা, ঠিক যেটা আমাদের এখানে হয়েছে আর কি। আমি আর এক্সাম্পল তুলে দেখতে চাই না, অনেকেরই এক্সাম্পল দিলে পছন্দ হচ্ছে না। আমি ভাই আমার ইন্ডাস্ট্রির এক্সাম্পলটা তো চোখের সামনে দেখেছি, সেই কারণে এক্সাম্পলটা দিতে ভালো লাগছে। বাট আমি চাই না, মানে ওই যে বললাম যে এখান থেকে যখনই তুফান রিলিজ হয় তখন কিন্তু দেবদাই প্রথম সাপোর্টটা করে। তো এটা আমি বারবার বলবো যে সেই কারণে আমার এক্সাম্পল দিলে গেলে দিতে গেলেও আমাদের এখানে খাদানের এক্সাম্পল দিতে হয়, কারণ আরও চারটে ছবি রিলিজ হয়েছিলো সেই সময়, খাদানই একমাত্র লিড করতে শুরু করে, তারপরে সেটা মাল্টিপ্লেক্স হোক বা সিঙ্গেল স্ক্রিন। সিমিলারভাবে বা আমি যদি তুফানের কথা বলি, তুফানের সময় তো তুফান ছাড়া আর কেউ চলেইনি, আর কোনো সিনেমা চলেইনি, শুধু তুফান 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 তুফানই চলেছে। এবার বরবাদে আমার খুব ইচ্ছে আছে যে যেন বরবাদ সিনেমাটা মারাত্মক ব্যবসা করে, মানে সে পঞ্চাশ ষাট কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা করে। তো তার মানে এই নয় যে বাকি কোনো ছবি চললো না, মানে জঙ্গলি বা দাগি এই ছবিগুলো অ্যাটলিস্ট একটা ডিসেন্ট পারফর্ম যেন করে। তো এটা আমিও চাই, কারণ সেই ছবিগুলোও ভালো হতে পারে। যদি ভালো হয়, যদি খারাপ ছবি হয় তাহলে চলতে হবে না আমার কিছু না, তো যদি একটুও ভালো ছবি হয় তাহলে দর্শক যেন একটু হলেও দেখে। এবার এখানে সবথেকে বড় কথা, এই ঈদে বেশ কিছু সিনেমা হলে মুক্তি পাবে, তবে সিনেপ্লেক্সের সবচেয়ে বেশি আগ্রহী, এই লাইনটা দেখো, সিনেপ্লেক্স সবচেয়ে বেশি আগ্রহী বরবাদ নিয়ে। কেন আগ্রহী তারা? এবার তুমি যদি দেখো, তুমি যদি তুফানের মাল্টিপ্লেক্স কালেকশন দেখো, তুমি যদি এর মাল্টিপ্লেক্স কালেকশন দেখো, তোমার কী যেন বলে রাজকুমারেরও মাল্টিপ্লেক্স কালেকশন দেখো, তাহলে কিন্তু যেগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। তুফান তো মানে এক্সট্রা অর্ডিনারি লেভেলে মাল্টিপ্লেক্স কালেকশন করেছে, বাংলাদেশের কথা বলছি। এইবার সিনেপ্লেক্স তো মানে তারা তো অলরেডি আগ্রহী থাকবেই, তারা তো মানে পেয়েছে, মানে মেগাস্টার Shakib Khan কে তারা রেখে তারা টাকা উপার্জন করতে পেরেছে, তো তারা তো আগ্রহী ভীষণভাবে থাকবে। এবার তারপরে যদি বলি, বরবাদ সবচেয়ে বেশি শো পেতে চলেছে, তাছাড়াও দাগি, জঙ্গলি, জিন্টু ও সিনেপ্লেক্সে চলবে, এটা সবাই কম বেশি দর্শক রয়েছে, এটা কিন্তু বলেছে, দর্শক কিন্তু রয়েছে। আচ্ছা, এবার আরও একটা পয়েন্ট এখান থেকেই আসছে, দুশোটারও বেশি সিনেমা হলে কিন্তু রিলিজ পাবে। তার মানে আমি যেটা বলছিলাম যে যে কোনো ঘর বাড়ি এবার সিনেমা হল হয়ে যাবে, যেহেতু ঈদের টাইমেই বাংলাদেশের সিনেমা হলে বিজনেস হয়। বাংলাদেশে বাংলা সিনেমা দেখার একটা কালচার কিন্তু বরাবর রয়েছে, এটা কিন্তু মানতে হবে, কিন্তু সেটা শুধুমাত্র এখন ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। এবার এই ঈদে প্রচুর সিনেমা হল খুলবে, ব্যবসা করবে, আবার ঈদ চলে যাবে, সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাবে। দুশোটা সিনেমা হল মানে বুঝতে পারছো, যেখানে এক্সিস্টিং সিনেমা হলই আছে হয়তো বাংলাদেশে একশো কুড়িটা, তার মানে আরও আশিটা কোথাও না কোথাও থেকে একটা ব্যবস্থা ট্যাবস্থা করে আর কি খোলার চেষ্টা করা হবে, যেগুলোকে সো কল্ড গুদাম ঘর বলা হচ্ছে। তো আমি মানে জাস্ট অবাক হয়ে যাচ্ছি এই সিনারিওটা দেখে। যাই হোক, Shakib Khan চেষ্টা করছেন আরও বড় ছবি, আরও বড় ছবি। আজকে পনেরো কোটি টাকার ছবি যদি Shakib Khan বানান, কালকে কুড়ি কোটি টাকার ছবি Shakib Khan বানান, এটা আমি চাই। কালকে যেন কুড়ি কোটি টাকার ছবি বানায়, তারপরের দিন যেন মানে পঞ্চাশ কোটি টাকার ছবি বানায়, তো এইভাবে না পঞ্চাশ কোটি টাকার ছবি দিয়ে দেড়শো কোটি টাকার যদি কালেকশন আসে বাংলাদেশ থেকে বা গোটা পৃথিবী থেকে, তাহলেই একটা ইন্ডাস্ট্রি আরও বড় হবে। এটা খুব জরুরি। বাকি স্টারদেরও ছবি চললে তাহলে ইন্ডাস্ট্রিটা আরও বড় হবে, আমার এটাই মনে হয়। যাই হোক, বেশ একটা ডেঞ্জারাস সিচুয়েশান, কারণ মাল্টিপ্লেক্সেও কিন্তু এখন এটুকুই ধরে নেওয়া হলো। আগে আমরা বলছিলাম যে না, মাল্টিপ্লেক্স হয়তো ডমিনেট করবে না, মাল্টিপ্লেক্সে অ্যাটলিস্ট নিশো তো নিশো তো একটা ভালো মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে, তো তার একটা ভালো রকম একটা দবদবা থাকবে মাল্টিপ্লেক্সে, এটা আমরা ভাবছিলাম যারা, তারা আমরা ভুল প্রমাণিত হলাম। কারণ Shakib Khan কিন্তু মাল্টিপ্লেক্সেও এক নম্বর জায়গাটা এবং মানে একটা প্রভাব থাকবে যে কোনো ছবির উপরে, এবং সিঙ্গেল স্ক্রিন তো মোর পুরো রাজত্ব করার জায়গা। মানে কী লেভেলের ভয়ঙ্কর ব্যাপার স্যাপার হচ্ছে, এবার কি বলবে বলো তো। যাই হোক, বাকি ছবিগুলো একটু আধটু চলুক, আর মেগাস্টার তো জাস্ট ফাটিয়ে দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।